brain tumour শনাক্ত করার কিছু প্রাথমিক লক্ষণ রয়েছে। ব্রেন টিউমারের প্রাথমিক লক্ষণ মাথা ব্যথা। মস্তিষ্কে টিউমার হলে প্রায়ই মাথা ব্যথা অনুভব হতে পারে। সময়ের সঙ্গে সঙ্গে মাথা ব্যথা আরও বাড়তে থাকে। এমনকি পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ সেবন করার পরেও মাথা ব্যথা নাও কমতে পারে। এছাড়াও আক্রান্ত ব্যক্তির শারীরিক এবং মানসিক বেশ কিছু পরিবর্তন দেখা দেয়, যেমন শুয়ে থাকার সময় খারাপ লাগতে পারে, বিশেষ করে বেঁকে শুয়ে থাকলে বেশি খারাপ লাগতে পারে। মলত্যাগের সময় অস্বস্তি বোধ করতে পারেন, হঠাৎ খিঁচুনি অনুভব করতে পারেন। এই খিঁচুনির প্রভাবে অসাড়তা অনুভব হতে পারে, হাত পা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, কথা বলতেও সমস্যা হতে পারে। এই রোগে আক্রান্ত ভারসাম্য রক্ষায় সমস্যা দেখা দেয়। ব্রেন টিউমারে আক্রান্ত রোগী অদ্ভুত গন্ধ পেতে পারেন। ব্রেন টিউমার রোগীদের ব্যক্তিত্বের পরিবর্তন হয়, কর্মক্ষেত্রে অদক্ষতার পরিচয় দিতে শুরু করেন, এমনকি চিন্তা করার ক্ষমতাও হারাতে পারেন। ব্রেন টিউমারের রোগীরা বিষণ্ণতা বা উদ্বেগে ভুগতে পারেন। তারা কথা বলার সময় উপযুক্ত শব্দ খুঁজে পান না, ফলে ভাষা প্রকাশে অসংলগ্নতা দেখা দেয়। ব্রেন টিউমারের আক্রান্ত রোগীদের দেখার ক্ষমতায় পরিবর্তন আসে, সবকিছু দ্বিগুণ বা ঝাপসা দেখতে শুরু করেন। ব্রেন টিউমার ব্রেন স্টেমকে সংকুচিত করে ফেললে শ্বাসের হারের পরিবর্তন হয়। আক্রান্ত ব্যক্তির ঠান্ডা গরমের অনুভূতি কমে যায়। উপরের লক্ষণগুলো কোনো এক বা একাধিক লক্ষণ দেখা দিলে ব্রেন টিউমার হয়েছে বলে ধরে নেওয়ার কোনো কারণ নেই। ব্রেন টিউমার শনাক্ত করার জন্য এমআরআই করতে হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে সিটি স্ক্যান করতে পারে। উক্ত লক্ষণগুলো দেখা দিলে একজন নিউরোসার্জনের পরামর্শ নিন। ধন্যবাদ।